জাহান্নামের আগুন থেকে মুক্তি পাইবার পর মোমেনদেরকে বেহেশত এবং দোজখের মাঝখানে অবস্থিত একটি পুলের উপর আনিয়া অপেক্ষা করানো হইবে। আর তাহাদের দুনিয়াতে একে অপরের প্রতি কৃত অন্যায় অবিচারের প্রতিশোধ গ্রহণ করা হইবে। এক পর্যায়ে তাহারা পাক পবিত্র হইয়া গেলে তাহাদেরকে বেহেশতে প্রবেশের অনুমতি দেওয়া হইবে। সেই সত্তার কসম যাহার হাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, প্রত্যেক ব্যক্তি তাহার জান্নাতের ঘরবাড়ি দুনিয়ার বাড়ির চাইতেও উত্তম রূপে চিনিতে সক্ষম হইবে। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6091। যাহার চুলচেরা হিসাব নেওয়া হইবে তাহাকে শাস্তি দেওয়া হইবে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি তখন বলিলাম, আল্লাহ তাআলা কি এইরূপ বলেন নাই, অচিরেই সহজ হিসাব গ্রহণ করা হইবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলিলেন, তাহা তো হইবে শুধু পেশ করা মাত্র। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ৬০৯২।